মাঝে লাগা দিছেন গো নবী, আমি ওই চোখটার মাঝে সবচাইতে বেশি দেখতেছি। জোরে জোরে কন না মারহাবা। এখন কাতাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, যে চোখটা আমার ভালো, এই চোখে চেয়ে আপনার চোখের পাওয়ার বেশি দেখতেছি। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে বেয়াদবিমূলক কোনো কথা বলা যাবে? কথা বলেন, বেয়াদবিমূলক কথা বলা যাবে না বাবা। সময় সংকীর্ণ, আব্বুজিরা আমার, আমার ভাইজান মাওলানা আবু সাইদ নইমিয়া তাহিরি সাহেব, উনি চলে আসছে, সুদূর কুমিল্লা থেকে আসছে, যদিও বুররা থানার মানুষ হয়, এখান থেকে আসে নাই, সুদূর কুমিল্লা থেকে আসছে, আবার কুমিল্লা চলে যাবে। হ্যাঁ, মাস দেখছেন নি? পঞ্চগড় থেকে আসছে। মারহাবা কোন। আহা, বুঝি না বাবা, মারহাবা কইতে কোনো টাকা লাগবে নি? কথা কোন, টাকা লাগবে নি? একটু জবান খুলে বলুন না মারহাবা। পঞ্চগড় থেকে আপনাদের ভালোবাসার টানে চলে আসছে। আল্লাহ পাক আমার ভাইকে হায়াতে তৈয়বা নসিব করে, সকল বলুন আমিন। বাজান, আমার আলোচনা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমার আলোচনায় কথাবার্তা বাচন ভঙ্গিতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন মোহাম্মদ Tofazzal Hossain ভূয়ারী সাহেব। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন,
উনি কি করলেন বাবা? যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, হঠাৎ করে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দলেরা কাতাদা ইবনে নুমানকে লক্ষ্য করে একটা তীর মারছে। কি মারছে বাবা? কথা বলেন, কি মারছে? কাতাদা ইবনে নুমানকে লক্ষ্য করে একটা তীর নিক্ষেপ করলো। তীরটা যখন নিক্ষেপ করলেন, নিক্ষেপ করার পর ওই তীরটা কাতাদা ইবনে নুমানের চোখে এসে পড়ল। চোখে এসে পড়ার পর কাতাদা ইবনে নুমান কি করলেন বাবা? ওই তীরটাকে ধরলেন, ধইরা যখন টান মারলো, টান মারার সাথে সাথে ওই চক্ষুটা সহ বাইর হইয়া চলে আসছে। চক্ষুটা বাইর হইয়া চইলা যখন আসছে বাবা, বান্ডিল সুতার মতো এমন একটু লাইগা রয়েছে, হাতে রাখছে, হাতে রাইখা এখন কানতেছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার দলরা ডাক দিয়া কয়, ওরে কাতাদা, আমরা শুনেছি তোমার নবী নাকি ডাক্তারদের ডাক্তার, তোমার নবী নাকি বিজ্ঞানীদের বিজ্ঞানী। ও কাতাদা, তোমার চক্ষুটা খুলে গেছে, আজকে দেখবো তোমার নবী এই চক্ষু ভালো কইরা দিতে পারে কি পারে না। আমার নবী চক্ষু ভালো করতে পারবে কি পারবে না? বাবা কথা বলেন, পারবে কি পারবে না? কাতাদা ইবনে নুমান দৌড়ায়া আমার নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও গো মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন। ও বাবা, আমার নবীকে কোন সাহাবী বিশ্ব নবী বলে নাই, আমার নবীকে কোন সাহাবী বেয়াদবের সুরে ডাক দেয় নাই। আমার নবীকে যত সাহাবী ছিল, সকল নবীকে, সকল সাহাবী আমার নবীকে আদবের সহিত ডাক দিয়েছেন। জোরে কন না সুবহানাল্লাহ। কোন সাহাবী আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, আমার নবীকে রহমাতুল্লিল আলামিন বলে ডাক দিয়েছে। আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাক দিত, আমার নবীকে সম্মানের সহিত ডাক দিত। কাতাদা ইবনে নুমান ডাক দিয়া কয়, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি কাতাদা আসছি আপনার দরবারে। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা রে, ও কাতাদা, কেন তুমি আসছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে আসছি আপনি তো সকল কিছু জানেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, কেন আসছো? আমার নবী যখন এই কথা বলল, কাতাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কাতাদা কেন আসছি, কি কারণে আসছি আপনি সব কিছু জানেন। এখন আমার নবী ডাক দিয়া কয়, কাতাদারে, আমি যদি নবী জানি, তারপরও তোমার জবান থেকে একটু শোনা আমার বড় আকুতি মিনতি লাগতেছে। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। এই সাহাবী কি করলেন? কাতাদা ইবনে নুমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমি যুদ্ধের ময়দানে গিয়েছিলাম গো নবী। যুদ্ধের ময়দানে যাওয়ার পর আমাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করলো। তীর যখন নিক্ষেপ করলো, ইয়া রাসূলুল্লাহ, তীরটা নিক্ষেপ করার পর আমার চোখে এসে লাগলো। আমার চোখে যখন লাগা গেল গো নবী, আমি চোখের তীরটা যখন টান দিলাম, টান দেওয়ার সাথে সাথে ওই তীরটার সাথে চোখটা পর্যন্ত উঠে আসছে গো ইয়া রাসূলুল্লাহ। আমি নতুন বিবাহ করছি নবী, এখন আমার এই চক্ষু নিয়ে যদি আমার স্ত্রীর কাছে যাই, আমার স্ত্রী আমাকে জায়গা দিবে না। কথা বলেন ঠিক কিনা? নতুন বিবাহ করছেন আপনি, করার পরে যদি আপনি স্বয়ং সম্পূর্ণ হয়ে আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রী আপনাকে স্বয়ং সম্পূর্ণ ভেবে বিবাহ করেছেন, এখন যদি দেখে আপনার একটা আঙ্গুল কাটা, তাহলে আপনার স্ত্রী কি মন খারাপ হইব না হইতো না? এ বাবা, কথা কোন হবে কইব না? মনটা খারাপ হয়ে যাবে। আমার নবী দরবারে গেলেন কাতাদা ইবনে নুমান, আমার নবীর কাছে যায় কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমার চক্ষুর দিকে একটু আপনি তাকান গো নবী, আমার চক্ষুটা পড়ে গেল, আমি এক চোখে দেখি আরেক চোখে দেখি না ইয়া রাসূলুল্লাহ, এখন আমার চক্ষুটা আপনি একটু ভালো করে দেন। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, তুমি কি চক্ষু চাও নাকি তুমি জান্নাত চাও? জবান খুলে কন না সুবহানাল্লাহ। একটা বেজাল্লা প্রশ্ন না বাবা? কেউ কথা কন, বেজাল্লা প্রশ্ন না? আসলাম নবীর কাছে চোখ ভালো হওয়ার জন্য, এখন আমার নবী কয়, কাতাদা, তুমি কি চক্ষু চাও নাকি তুমি জান্নাত চাও? কাতাদা তো একটা বেতালে পড়ে গেল, কাতাদা একটা বেপাকে পড়ে গেল। যখন কাতাদা বেপাকে পড়ে গেল, কাতাদা একটু হিমশিম খায়া কাতাদা দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ ধ্যান ধরলেন, ধ্যান ধরার পর কে যেন গাইবি একটা আওয়াজ দিতেছে, জোরে কন না সুবহানাল্লাহ, আরো আস্তে কন না সুবহানাল্লাহ। কে যেন গাইবি একটা আওয়াজ দিতেছে, কয়, কাতাদা, কাতাদা রে, ও কাতাদা, একটা কাজ করো, একটা কাজ করো, যে তুমি জান্নাতের দরকার নাই, তোমার চোখেরও দরকার নাই, তুমি ডাক দিয়া কয়ে দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, ওগো নবী, আমি জান্নাত চাই না, আমি চক্ষু চাই না, আমি চাই নবী আপনাকে। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আর একটু আস্তে কোন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জবান খুলে বলুন না ইয়া ওলি আল্লাহ। কাতাদা ইবনে নুমান আমার নবীকে যখন ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাথে আমার কথা আছে। আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা রে, ওরে কাতাদা, কি কথা আছে বলো তো? আমার নবী ডাক দিয়া যখন এই কথা বলল, তখন কাতাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দাঁড়ান, আপনার সাথে একটা মহব্বতের আলাপ আছে। আলাপটা হইল গো নবী, ও গো নবী, আলাপটা হইল, আমি জান্নাত চাই না, আমি চক্ষু চাই না, আমি চাই নবী আপনাকে। জবান খুলে বলুন মারহাবা, আরো জবান খুলে বলুন না মারহাবা। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। কথা বলেন ঠিক কিনা? কি বাবা, কথা বলেন ঠিক কিনা? মদিনার সকল সুখ মদিনার জন্য না? মদিনার মাটির জন্য না? বলুন, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। বলুন, ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। বলুন বাবা, ও মদিনা যাইতে মন চায় না? কথা বলে, মদিনা যাইতে মন চায় না? সকলে আমার দিকে তাকিয়ে গজলটা পড়ুন। ও মদিনার মাটি, আওয়াজ হয় না, আওয়াজ হয় না, একটা আওয়াজ বলুন। ও মদিনার, আরেকটা আওয়াজ দেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো। ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণই কখন যাব সেইখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, দে নাই মোর পাখারে, হাতে নাই মোর টাকারে, কেমনে কেমনে যাব সেইখানে। ও মদিনারে, তোর বুকে এমন নবী, যার জন্য পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কথা বলুন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। কি বাবা ফুটাইয়া গেছেন নাকি? মাত্র 11টা বাজে না মনে হয়, না জানি 11টা বাজে। বাবা এখন রাত তো অনেক বড়, হ্যাঁ রাত অনেক বড় না? হয়তো গতকালকে মনে হয় কয়টা, 12টা পর্যন্ত চলছে মাঝে, 12:30। তো 12:30 একটা ব্যাপার না বাবা, এটা হলো দ্বীনের আলোচনা। কিসের আলোচনা? দ্বীনের আলোচনা। এই মাহফিল তো সব সময় আসে না, কথা বলেন। এটা বছরে কয়বার? বছরে একবার। এখন আপনি সারা দিন, সারাটা বছর ঘুমাইলেন, একটা দিন দুইটা দিন কি আল্লাহর জন্য দেওয়া যায় না বাবা? কি বাবা, কথা বলেন, দেওয়া যায় না? রাত্র 12টা 1টা পর্যন্ত মাহফিল চলে। এখন রাত্র 12টা পর্যন্ত রাস্তা রাস্তায় সিএনজি ঘুরে, কথা কন ঠিক কিনা? এ কথা কন না, ঠিক কিনা? আপনার দেখবেন রাত্র 12টার পর 1টার পর হেতারা ঘুরতে আছে চুরা কারবারের লাগিয়া। কি কারবারের লাগিয়া? চুরা কারবারের লাগিয়া। কোন গরু চুরি করব, কোন আঁশ চুরি করব, কোন ডিম চুরি করব, কোন পাগল হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? আর যারা আল্লাহওয়ালা, তাদের কাজ হলো মসজিদ, তাদের কাজ হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? আমরা নবী চাই, কথা বলেন ঠিক কিনা? নবীর প্রেম চাই, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আমি বলতেছিলাম, ও বন্ধু, ও ডৌয়াতলিবাসীরা, শোনো বাবা শোনো, কাতাদা ইবনে নুমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ। খেয়াল আছে নি বাবা? খেয়াল আছে? নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ও মায়ার নবী, দয়ার নবী, ও রহমাতুল লিল আলামিন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার চক্ষু চাই না, আমি জান্নাতও চাই না গো নবী, আমি চাই নবী আপনাকে। জবান খুলে কি একটু কইবেন না ইয়া রাসূলুল্লাহ? আমার নবীকে যখন ডাক দিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চাই, আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা রে, ও কাতাদা, এই হেকমত তোমাকে কে শিখায়া দিল? আরো জোরে কি কইবেন না ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী কাতাদা ইবনে নুমান ওনাকে ডাক দিলেন, কাতাদা এদিকে আসো। যখন কাতাদা ইবনে নুমান যখন আসলেন আমার নবীর কাছে, আমার নবীর কাছে যখন আসলেন, আসার পরে কয়, কাতাদা রে, ও কাতাদা, তুমি একটু দাঁড়াও, তোমার চক্ষুটা একটু খোলো। আমার নবী ডান হাতের শাহাদাত আঙ্গুলের মাঝে আমার নবীর থুতু মুবারক নিল। জোরে কন না সুবহানাল্লাহ।
আর কিছু বেয়াদব আছে কই আমার নবীকে থুতু মুবারক বলে নাই, থুতু কয়, আমার নবীর হাত মুবারক বলে নাই, বলে হাত। আমার নবীকে কাউবয় বলে, আমার নবীকে এটা বলে সেটা বলে, আমার নবীকে খাটো করার চেষ্টা করে। আমার আল্লাহ কয়, ওগো হাবিব, আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, আপনাকে যতই খাটো করে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, শুভেচ্ছার স্বাগত,
নবীন কমিটির পক্ষ থেকে, নবীন পক্ষ থেকে হোসেনের আগমন, নবীন কমিটির পক্ষ থেকে পাইরি সাহেবের আগমন, পাইরি সাহেবের আগমন।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বন্ধুরে আমার, আমি আলোচনা সমাপ্ত করে দিতেছি, তার আগ মুহূর্তে আমার সমাপ্ত আলোচনা সমাপ্ত করে দিচ্ছি। বন্ধুরে আমার, বাবা জিলেন আমার, ওই মদিনার কামলিওয়ালা ডাক দিলেন, অনেক কাতাদার সামনে আসো, জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। কাতাদা ইবনে নুমান, আমার নবী কামলিওয়ালা কয়, কাতাদারে তুমি একটু সামনের দিকে অগ্রসর হও। যখন অগ্রসর হইলেন, অগ্রসর হওয়ার পর বাবা আমার নবী কামলিওয়ালা কি করলেন, আমার নবীর আর শাহাদাত আঙ্গুলে দ্বারা আমার নবীর থুতু মোবারক লাগায়া আমার নবী ওই চোখের মাঝে যখন লাগায়া দিল, লাগায়া দেওয়ার পর আমার নবী কয়, কাতাদারে ওই তোমার চক্ষুগুলা বন্ধ করো, বন্ধ করে আবার তোমার চক্ষুগুলা খুইলা দাও, জবান খুলে বলুন না মারহাবা, আর আস্তে কন্যা মারহাবা। বন্ধুরা রে আমার, বাবাজিরা রে আমার, ওই কাতাদা ইবনে নুমান ওনাকে আমার নবী বললেন, কাতাদা তোমার ডান চোখটা একটু বন্ধ করে তোমার বাম চোখটা দিয়ে একটু দেখো না, জোরে কন না সুবহানাল্লাহ। আরো আস্তে কন না সুবহানাল্লাহ। তোমার ডান চোখটা বন্ধ করিয়া তোমার বাম চোখটা দিয়া একটু দেখো। যখন কাতাদা ইবনে নুমান উনি বাম চোখটা বন্ধ করলেন, ডান চোখটা দিয়া দেখলেন, দেখতেছি কত সুন্দর হইয়া দেখা যায়। এখন কাতাদা ইবনে নুমানকে ডাক দিয়া কয়, ওরে কাতাদা, তোমার ডান চোখটা বন্ধ করে বাম চোখ দিয়ে দেখো। যখন কাতাদা বাম চোখ দিয়ে দেখলেন, আমার নবী ডাক দিয়া কয়, কাতাদা, এখন তুমি বলো, তোমার দুনো চোখে কোন চোখের পাওয়ার বেশি? জবান খুলে একবার কি কইবেন না মারহাবা? আরো একটু আস্তে কন না মারহাবা। এক ফুটলাও বিরিয়ানি দিতাম না যদি জোরে কন না মারহাবা। আরো একটু আস্তে কন ইয়া রাসূলুল্লাহ। আরো জবান খুলে বলুন ইয়া ওলি আল্লাহ। আর কাতাদা ইবনে নুমান ডাক দিয়ে কয়, নবী, ইয়া রাসূলুল্লাহ, নবী, আপনি যে আঙ্গুল মুবারক দিয়া, আপনি যে আঙ্গুল মুবারক দিয়া গো নবী, আমার চোখের মাঝে লাগা দিছেন গো নবী, আমি ওই চোখটার মাঝে সবচাইতে বেশি দেখতেছি। জোরে জোরে কন না মারহাবা। এখন কাতাদা কয়, ইয়া রাসূলুল্লাহ, যে চোখটা আমার ভালো, এই চোখে চেয়ে আপনার চোখের পাওয়ার বেশি দেখতেছি। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে বেয়াদবিমূলক কোনো কথা বলা যাবে? কথা বলেন, বেয়াদবিমূলক কথা বলা যাবে না? বাবা, সময় সংকীর্ণ, আব্বুজিরা আমার, আমার ভাইজান মাওলানা আবু সাইদ নইমিয়া তাহিরি সাহেব, উনি চলে আসছে, সুদূর কুমিল্লা থেকে আসছে, যদিও বুররা থানার মানুষ হয়, এখান থেকে আসে নাই, সুদূর কুমিল্লা থেকে আসছে, আবার কুমিল্লা চলে যাবে। হ্যাঁ, মাস দেখছেন নি? পঞ্চগড় থেকে আসছে। মারহাবা কন। আহা, বুঝি না বাবা, মারহাবা কইতে কোনো টাকা লাগবো নি? কথা কন, টাকা লাগবো নি? একটু জবান খুলে বলুন না মারহাবা। পঞ্চগড় থেকে আপনাদের ভালোবাসার টানে চলে আসছে। আল্লাহ পাক আমার ভাইকে হায়াতে তৈয়বা নসিব করে, সকল বলুন আমিন। বাজান, আমার আলোচনা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমার আলোচনায় কথাবার্তা বা ভঙ্গিতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। এতক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করেছেন মোহাম্মদ Tofazzal Hossain ভূয়ারী সাহেব। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন।